Hello everyone, good morning. এখন বাজে সাড়ে চারটে, চারটে একুশ, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা উঠে পড়েছি, এখনো ফ্রেশ ট্রেশ কিছুই হয়নি। আজকে আমাদের শ্যুট আছে, কিসের শ্যুট সেটা বুঝতেই পারছো। তো যার জন্য হচ্ছে উঠতে হয়েছে এত তাড়াতাড়ি। আর একজন আপাতত উঠে পড়েছে, সে তার ঘরে আছে, তো তার কাছে যাব। তার আগে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে যাব, তারপরে তার সঙ্গে দেখা হবে। তো এখন যাই, ফ্রেশ হয়ে নিই, তারপর বাকিটা তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, আর তোমরা অনেকেই যেটা কোয়েশ্চেন করছিলে যে ভিডিও কেন আসছে না, ভিডিও কেন আপলোড করা হচ্ছে না, তো যেই কারণে করা হচ্ছিল না, আসলে আমার এক্সাম ছিল, তো সেই কারণে একটু চাপ ছিল, তাই এদিকটা মেনটেন করতে পারছিলাম না। আর আমার পার্টনারেরও একটু প্রবলেম হচ্ছিল, তো সেই কারণে ভিডিও আপলোড করতে পারছিলাম না, শ্যুট করতে পারছিলাম না, প্র্যাকটিস করার টাইম পাচ্ছিলাম না। তো এখন এক্সাম শেষ হয়ে গেছে, তো আবার এটাকে কন্টিনিউ করার চেষ্টা করব এবং তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি ভিডিও আপলোড করা যেতে পারে তো আমরা সেটার চেষ্টা করব। এবং আর হচ্ছে অত দেরি হবে না, তোমরা আশা করি খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও, নতুন নতুন ডান্স অবশ্যই দেখতে পাবে। তো এটাই রিজন যে আমার এক্সাম ছিল, ওই জন্য আমি এদিকটা টাইম দিতে পারছিলাম না একদমই, অনেকটা চাপের মধ্যে ছিলাম। তো এখন আর সেই প্রবলেমটা নেই, তো তোমরা অনেক নতুন নতুন নাচ খুব তাড়াতাড়ি দেখতে পাবে, ঠিক আছে?
আমাদের আটচালা পুকুর, ওই দিকটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এখনো কতটা অন্ধকার। এখানে লাইটটা আছে বলে বোঝা যাচ্ছে না। তো এটা দে, এটা দে। এই যে আপাতত চলে এসেছে তার makeup take up bag tag নিয়ে নিয়ে যাচ্ছি।
আমরা দুজনেই ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, মানে আমি তো ঘরেই ছিলাম আর ও আমাদের বাড়ি চলে এসেছে। এবারে মেকআপ স্টার্ট করে দেব, কারণ তাড়াতাড়ি বেরোতে হবে। ওর মেকআপটাও নিজেই করে নেবে, কারণ ও নিজেই একজন মেকআপ আর্টিস্ট, আর আমি মেকআপ টেকআপ কিছু পারি না, আমাকে আমার দিদি করে দেবে। তো সেইটা তোমাদের দেখাচ্ছি, চলো।
নিজের মেকআপ ডান করে এখন আমার হেয়ার স্টাইল ধরেছে। ভালো করে করবি, ঠিক আছে? বেস্ট ফ্রেন্ডগুলো এমনই হয়। আমার দিদি হাফ করে ছেড়ে দিয়েছে, বাকিটা ও ধরেছে।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি এবং বেরিয়েও পড়েছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, তো বেশি আর টাইম ওয়েস্ট করছি না। তো যাবার সময় দেখাচ্ছি। যাচ্ছি এখন, যাবার কথা ছিল দুজনের, বাট একজন ক্যান্সেল হয়ে গেছে, তাই একজনই যাচ্ছে আপাতত। প্রচন্ড হাওয়া দিচ্ছে, আমাদের মেকআপ চুল মানে আর চুল নেই। ঠিক আছে, গিয়ে দেখা হচ্ছে। প্লেসটা জাস্ট দেখো, অসাম, জাস্ট ওয়াও।
সো ফাইনালি আমাদের ভিডিও শুট কমপ্লিট হলো। আমরা ইউটিউবে আপলোড করব খুব তাড়াতাড়ি, তোমরা দেখো আর জানিও কিরকম লেগেছে।
আসো আসো, এদিকে আসো।
ইনি হলেন আমার দাদা প্লাস আমার ক্যামেরাম্যান।
হ্যাঁ, আর একজন আমাদের সঙ্গে আসার কথা ছিল, যেহেতু সে আসেনি তাই বিহাইন্ড the শ্যুটগুলো আমরা করতে পারিনি, তো নেক্সট ভিডিওতে করার চেষ্টা করব।
আমি হুড়ো হুড়ো করে বলে দিই।
তো আপাতত এই তো এই এইটুকুই, চলো টাটা।